কেমন আসে আনুমানিক?
টাকা না, ওটা বলা যাবে না কত টাকা আছে, কিন্তু মোটামুটি টাকা পাই।
10 লাখ টাকা কি পান না?
পাই মোটামুটি, যাই চলতে পারি।
2022 সালে শীর্ষ আয় করা বাংলাদেশী ইউটিউবার কারা এবং কিভাবে মাসে 5 লাখ, 10 লাখ কিংবা 20 লাখ টাকা আয়ের স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে, যার ফলস্বরূপ বাংলাদেশের ছেলেরা মেয়েরা অনলাইনের মাধ্যমে নিজের পরিচিতির সাথে সাথে আয়ও করতে পারছে। তো দেখে নেই বর্তমানে আয়ের দিকে শীর্ষে কোন কোন ইউটিউবাররা রয়েছে। আয়ের দিক থেকে বাংলাদেশের ইউটিউবারদের মধ্যে 10 নম্বরে রয়েছে তাবিব মাহবুব। এই ভদ্রলোকটিকে চিনেনি। বাংলাদেশের গালিবয় রানা র্যাপ গানটি তো শুনেছেন। তাবিব হলো সেই ছেলে যিনি এই রানাকে আবিষ্কার করেছেন। তাবিব ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তাবিবের লেখা এবং সুর করা গানে কণ্ঠ দিয়ে রানা আজ যেমন পেয়েছেন ভাইরাল, তেমনি তাবিব পেয়েছেন সম্মান ও মর্যাদা। তাবিব সাধারণত সমাজের অসামঞ্জস্য আর অনিয়মের কথা তুলে ধরেন তার গানের মাধ্যমে। তার এই চ্যানেলে আজ সাবস্ক্রাইবের সংখ্যা প্রায় 17 লক্ষেরও বেশি। বর্তমান সময় এই চ্যানেল থেকে মাসিক আয় $600-এরও বেশি, বাংলাদেশ টাকায় যেটা প্রায় 50,000 টাকার মতো। তালিকা 9 নম্বরে রয়েছে রাশিদুল জামান রাকিব, বাংলাদেশের একজন জনপ্রিয় youtuber. কিছু সিনেমা দৃশ্যকে তিনি নতুন করে নিয়ে এসেছেন তারই ইউটিউব ভিডিওগুলোতে। বাংলাদেশ সিনেমার ভুলগুলোকে মজা করে উপস্থাপন করে তার ভিডিওতে উঠিয়ে ধরাই তার উদ্দেশ্য। তার চ্যানেলে 10 লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে, যারা নিয়মিত রাকিবকে অনুসরণ করে থাকে। বিখ্যাত youtuber পিটুপাইকে অনুপ্রেরণা হিসেবে রাকিব ইউটিউব থেকে আয় করে মাসিক $1500, যা বাংলাদেশি টাকায় 1,30,000 টাকারও আশেপাশে। নিজের বিয়ের ভিডিও নিয়েও ভিডিও বানিয়েছেন রাকিব, যা ইউটিউব কমিউনিটিতে প্রচুর সাড়া ফেলেছেন। রাজনৈতিক বা সিনেমা বা তা বাদ দিলেও বাংলাদেশে তার গান এতটা ভাইরাল হয়েছে যার কারণে তাকে চেনেন না এমন কাউকে হয়তো খুঁজে পাওয়া মুশকিল। হিরো আলম এমন এক পার্সন লোক যে যাই করেন না কেন ভাইরাল। যতই বাজে কমেন্ট আসুক না বা মানুষ যতই তাকে নিয়ে ট্রোল করুক না কেন, তার প্রত্যেকটি গানের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। তার ইউটিউব চ্যানেলের নাম হিরো আলম অফিসিয়াল, যা বর্তমান সাবস্ক্রাইবের সংখ্যা প্রায় 14 লক্ষ, যার উপর ভিত্তি করে মাসিক ইনকাম থাকে প্রায় $600, যা বাংলাদেশি টাকায় 45 থেকে 50 হাজার টাকা। আজারা লিমিটেড প্রথম আলোচনায় উঠে আসেন তাহেরি হুজুরের বসেন বসেন ভাইরাল ডায়লগটি প্যারোডি গান বানিয়ে। আরও অনেক জনপ্রিয় ভাইরাল ডায়লগ ব্যবহার করা হয়েছে এই গানটিতে। গানটি প্রচুর জনপ্রিয়তা পেয়েছিল। ইউটিউব, ফেসবুক দুটাতেই প্রচুর ভাইরাল হয় গানটি। বর্তমানে ইউটিউবে তেমন রেগুলার না আজারা লিমিটেড। তাদের এই চ্যানেলে প্রায় 40 লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। বর্তমানে তাদের মাসিক ইনকাম ইউটিউব থেকে প্রায় $1500, যা বাংলাদেশি টাকা প্রায় 1.5 লক্ষ টাকা।
youtuber রাকিব হোসেনকেও তো আপনার সবাই চেনেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে সাধারণত তিনি ভ্লগ ভিডিও বানিয়ে থাকে। তার ভ্লগে বেশিরভাগ তার বোন ঋতু হোসেন ও তার পরিবারের কিছু মেম্বার একসাথে মিলে ভ্লগ তৈরি করেন। বর্তমানে রাকিব হোসেনের ইউটিউবের সাবস্ক্রাইবের সংখ্যা প্রায় 30 লক্ষ। রাকিব হোসেনের প্রত্যেকটি ভিডিওতে প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, যার ফলে তার ইউটিউব আর্নিংটাও অনেকটা বেশি। রাকিব হোসেন ইউটিউব থেকে প্রতি মাসে প্রায় $3500 ইনকাম করে, যা বাংলাদেশে প্রায় 3 লক্ষ টাকারও বেশি। ইউটিউবের এই প্রতিযোগিতার মধ্যে আমাদের বাংলাদেশের মেয়েরাও পিছিয়ে নেই। নাম হচ্ছে Farzana academy. Farzana drawing academy যিনি চিত্রশিল্পী, তিনি চমৎকার আর্ট করতে পারে। মুহূর্তের ভিতরে পেন্সিল আঁকিবুকিতে কাগজের ভিতর প্রাণের সঞ্চয় নিয়ে আসতে পারে। কখনো কোনো মানুষের চিত্র, কখনো পরিবেশের, কখনো গাছ ইত্যাদি নানা ধরনের ছবি অঙ্কন করে দেখিয়ে থাকে। ফারজানা একাডেমির সাবস্ক্রাইবের সংখ্যা প্রায় 52 লক্ষেরও বেশি। মাসিক আয় প্রায় $8,500, যা বাংলাদেশি টাকায় প্রায় 7 লক্ষ টাকারও বেশি। শুনতে অবাক হলেও এটা পুরোপুরি সত্যি। শুধু ফারজানা একাডেমি নয়, বাংলাদেশে এমন আরও অনেক youtuber রয়েছে যাদের মাসিক ইনকাম প্রায় 10 লক্ষ থেকে 15 লক্ষ পর্যন্ত। youtuber শুধু আমাদের ঢাকা শহরেই নয়, গ্রাম বাংলা এরম এরম youtuber রয়েছে যারা আমাদের ঢাকা শহরে youtuber থেকেও বেশি ইনকাম করে থাকে, যার মধ্যে রয়েছে অ্যারনমি বিডি। গ্রাম বাংলার সৌন্দর্য ও তাদের জীবন ব্যবস্থাকে তুলে ধরে এই চ্যানেল। এই চ্যানেলের ভিউয়ার্স বাইরের দেশে হওয়ার কারণে এই চ্যানেলের মাসিক ইনকাম বাকি youtuber থেকে অনেক বেশি। অ্যারনমি বিডির মাসিক ইনকাম প্রায় $12,000, যা বাংলাদেশি টাকায় প্রায় 10 লক্ষ টাকারও বেশি। শুধুমাত্র তারা নয়, এরকম অনেক youtuber রয়েছে যারা মাসে আরও অনেক ইনকাম করে থাকে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।